আপুরা আজকেও হচ্ছে আমরা বেক্সি ভয়েলের কালার দেখাবো, বেক্সি ভয়েলের তিনটা ড্রেস দেখাবো। আচ্ছা, এই তিনটা ড্রেস যারা হচ্ছে 1750 টাকার বেক্সি ভয়েল, অনেকেই জানে না যে কোনটা কোনটা আছে, আর হচ্ছে এই কয়েক পিসই আছে। আমি এটা বলেছিলাম যে এটা বেশ কয়েক পিস আছে, এই কয়েক পিস আছে। আজকে কিন্তু আরেকটা নতুন কালার অ্যাড হচ্ছে, আরেকটা নতুন কালার আমি খুঁজে পেয়েছি। এক পিস করেই আছে, এগুলো এক পিস করেই আছে, আর কোনো সেকেন্ড কপি নাই। তো আমি 1750 টাকার ড্রেসগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইটা ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে হোয়াইট সুতার কাজ, এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির বেক্সির উপরে একদম প্রিমিয়াম কাজ করা। খুবই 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 সুন্দর একটা ড্রেস। এগুলো জাস্ট পরে বানাবেন, এটা মানে বানানোর পরে এই ড্রেসগুলো আসলে সুন্দর লাগে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে একদম লাখনৌ স্টিচের কাজ করা থাকবে, এই যে ডলারের কাজ আছে। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা কলকের কাজ পাবেন, ছিটা ছিটা ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। হ্যাঁ, একবারে পুরো ব্যাক পার্টে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে এইটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, একদম 2.5 হাত বহরের বেক্সি দিয়ে তৈরি। সো এগুলো মানে কি বলবো আর, এই যে ওড়না দেখেন, দুই সাইডে টার্সেল থাকবে, এই যে চারপাশে সুন্দর করে পার করা থাকবে, মাঝখানে ছিটা ছিটা থাকবে, চারপাশে সুন্দর করে পার করা, মাঝখানে ছিটা ছিটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা মিষ্টি পিঙ্কের মধ্যে আছে, মিষ্টি কালার, খুব সুন্দর 2.5 হাত বহরের ওড়না। আমি জাস্ট কাজটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে কলকাটা থাকবে না, এই কলকার চারপাশে কিন্তু আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা এই ড্রেসগুলো যার বাসায় গিয়েছে তারা তো জানেন যে কি কি সুন্দর। আরেকটা কালার যেটা নেন নাই সে কালারটা নিয়ে নেন। এগুলো যারা নিতে পারবেন না একবারে মিস। কত জানি 1750 টাকা, 1750 টাকায় 2 পিস বেক্সি ভয়েল। এই যে ওইটা গেল হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে গিয়ে একটু ক্যান্ডি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ক্যান্ডি পিঙ্ক, এটা ক্যান্ডি পিঙ্ক। এই ডিজাইনটা জাস্ট আপনারা 3 পিসই পাবেন। হ্যাঁ, এই তিনটা কালারে 3 পিস তিনজন আপুই পাবেন, কারণ এইটারও স্টক পুরোপুরি শেষ। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুব সুন্দর করে কাজ করা থাকবে। ব্যাক পার্ট, ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। কাজটা জাস্ট দেখেন, কাজটা দেখলে কেউ বিশ্বাস করবে না যে এটা হচ্ছে 1750 টাকার ড্রেস। এটা candy pink colour, pink lover আপুরা তো অবশ্যই এই কালারটা নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাটা, দুই সাইডে টার্সেল থাকবে, সুন্দর করে হোয়াইট সুতার কাজ করা আছে। লাখনোর যত ডিজাইন আছে এটা হচ্ছে সবচাইতে সবচাইতে সুন্দর ডিজাইন, সবচাইতে। ওড়না দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না নেবেন, ঠিক আছে, কত বড় ওড়না নেবেন। আমি বলবো যে আন্টিদের জন্য আপনারা গিফট নিতে পারেন, মানে এত সুন্দর এটা গিফট করতে পারেন, কাজ দেখলেই পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, মাত্র 1750 টাকায় 2 পিস, একদম এক নাম্বার বেক্সি ভয়েল, কালার 100% গ্যারান্টি, রং কষ কিচ্ছু উঠবে না। এটা দেখেন, এটা বেবি পিঙ্ক কালারে আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারে আছে।
ভীষণ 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 সুন্দর একটা ড্রেস, বেবি পিঙ্ক কালার, তার উপরে সাদা সুতার কাজ করা, ঠিক আছে? ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, ড্রেসের হাতা সামনের দিকে কাজ, ওকে? ড্রেসের হাতা সামনের দিকে কাজ, হাতা কিন্তু 4 কোয়ার্টার থেকে ফুল হাতা হবে, মানে আমি যেটা বানিয়েছি সেটা প্রায় আমার ফুল হাতা হয়ে গিয়েছে। সো 4 কোয়ার্টার থেকে আপনারা ফুল হাতা পাবেন। আমি তো প্রত্যেকটা মেজারমেন্ট করি না, সো আমি বানানোর পরে আমি দেখেছি যে আমার প্রায় ফুল হাতাই চলে আসছে কাছাকাছি। সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ, বেবি পিঙ্ক কালারের মধ্যে ওড়নাটা একদম এক নাম্বার বেক্সি ভয়েল, পুরো ওড়নাতে আপনারা কাজ পেয়ে যাবেন। বিশাল বড় ওড়না, একবারে ফুল কাভার করে পরতে পারবেন, মাত্র 1750 টাকা। ঠিক আছে, আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আমাদের ইমো, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারটা সেভ করলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের পেয়ে যাবেন, সেখানেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সো আজকে ছিল এই 1750 টাকার ড্রেস। আবারও চলে আসবো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।